জীবনের অঙ্ক মেলানো বেশি কঠিন নাকি খাতার অঙ্ক, এ নিয়ে অনেক মতভেদ থাকবে, কিন্তু কবি শঙ্খ ঘোষ এই অঙ্ক নিয়ে যারা ভয় পায় তাদের দুঃখের কথা বোঝাতে একটি কবিতা লিখেছেন। কবিতাটির নাম ভগ্নাংশ। আজ আমি সেই কবিতাটা আবৃত্তি করছি। কবি বলছেন, সবাই জানে বুদ্ধি আমার মোটের ওপর সূক্ষ্ম, অঙ্ক নিয়ে বসলে কেবল একটু লাগে দুঃখ। তখন দেখি কি কাণ্ডরে, এ কান ধরে ও কান ধরে টান দেয় কে তেপান্তরে। বলতে থাকে তোর মতো আর আছে কি কেউ মূর্খ? অঙ্কটাই কি এই জীবনে সবার চেয়ে মুখ্য? কিন্তু সেটা শুনলে মায়ের মুখ হয়ে যায় রুক্ষ। কাজেই এখন কি আর করা, সন্ধে সকাল আঁক কষি, রাতের বেলা স্বপ্নে দেখি ভগ্নাংশই রাক্ষসী। কোন অঙ্ক কঠিন, জীবনের না খাতার অঙ্ক? জানাতে কিন্তু কেউ ভুলবেন না। আমি অপেক্ষায় থাকবো আপনাদের মন্তব্যে। ধন্যবাদ।